ভগবান আমাকে ধৈর্য আর ক্ষমতা দিয়েছে বলেই কিন্তু আমি আমার এই দুটো ছোটো ছোটো বাচ্চাকে নিয়েও আমি ফুল এনার্জির সাথে সংসারের সমস্ত কাজটা হাসি মুখে করতে পারি। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো দেখো এইদিকে আজকে সকালে চলে আসলাম আবার একটি নতুন ভিডিওর সাথে। তো তোমাদের ভিডিওর শুরুতে বলে নিচ্ছি, আমার যারা বড় আছো তাদেরকে আমার তরফ থেকে প্রণাম, আর আমার যারা ছোট আছো তাদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো বন্ধুরা, এখন এই যে যে বেড কাভারটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু মিশো থেকে আমি নিয়েছিলাম। তোমরা তো অনেকেই হয়তো আগের একটা ব্লগে দেখেছিলে যে আমি মিশো থেকে এই বেড কাভারটা অর্ডার করেছিলাম। তো কি বলবো, বেড কাভারটা এত ভালো এসেছে, এত ভালো এসেছে, মানে কি বলবো, আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমরা যদি চাও তো মিশো থেকে কিন্তু নিতে পারো, বেড কাভারটা কিন্তু সত্যিও খুব ভালো আসে। তো পিওর আর কি কটন না, তবুও না অনেকটা ভালো আর কি, মানে শুয়ে কিন্তু অনেকটাই আরাম, আর মানে খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। তো দেখো এখন বসেছি বালিশের কাভারগুলো যে মানে ওই যে আরেকটা পুরাতন যে বেড কাভার দেখতে পাচ্ছ, এটা কিন্তু পাতা ছিল, ওটা এখন উঠিয়ে দিলাম, কারণ তিন চার দিন হয়ে গেছে ওটাই পাতা ছিল। যেহেতু এই ঘরে কেউ থাকে না, তবুও না আমি তিন চার দিন পরে পরে ধরো বেড কাভারটা চেঞ্জ করি। তার কারণ অনেক মানে দিনের বেলায় হয় কি যে বাচ্চা কাচ্চা নিয়ে ধরো এখানে শুয়ে বসে থাকি, আবার ধরো ওই রুমে থাকি, মানে দুটোতেই আর কি দিনের বেলায় থাকা হয়। রাতের বেলা অ্যাকচুয়ালি এই রুমে থাকি না, ওই পাশের রুমে থাকি, কারণ আমরা চারজনাতে এই খাটে আর কি মানে হয়ে যায়। তবুও একটু মানে বড় মানে একটু বড় সড়ো জায়গা যদি হয় বাচ্চাকে নিয়ে কিন্তু ঘুমাতে ভালো হয়, ওই জন্য কিন্তু আমরা ওই পাশের রুমে থাকি, কারণ আমাদের দুটো চৌকি একসাথে জোড়া লাগানো পাশের রুমে, তাই তার জন্য আর কি। তো চলো তোমাদের সাথে গল্প করি আর বেড কাভারটা সুন্দর করে পেতে নিই, কারণ দেখো পাতা হয়ে গেছে, মানে হয়ে গেছে বলতে সরি। তো দেখো মানে পাচ্ছি, তবুও কিন্তু বেড কাভারটা এত সুন্দর, মানে কি বলবো, আমার এত ভালো লেগেছে। ভাবছি যে আরেকটা নিবো আর কি। আমার মা দেখেছে তো ভিডিও কলে, তো মা বলছে যে আমার জন্য একটা মানে অর্ডার করে দিস তো, বেড কাভারটা ভালোই লাগছে আর কি। তো মাও বলছে যে মা আমাদের বাড়ির খাটেও আর কি এরকম একটা বেড কাভার নেবে। তো চলো মাকেও একটা অর্ডার করে ভাবছি দিব। তো চলো আগে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কিন্তু বেড কাভারটা পাতা অলরেডি হয়ে গেছে।
তো এইদিকে দেখো বাবু কান্না করছিল, মেয়েকে বললাম যে একটু ভাইকে একটু ধর, আমি কাজ বাজগুলো আর কি করি। তো দেখো বালিশের কাভার দিয়েছে দুটো আর কুশান দুটো দিয়েছে। তো দেখো এই লাভটা মেলা থেকে কিনেছিল আমার মেয়ে, তো ভাই হয়েছে এখন বলছে মা এটা ভাই ভাইকে দাও, ভাই এটা নিয়ে খেলুক। তো ও আমার বাবু কিন্তু ওটা নিয়ে খেলা করে। আবার এখন ওটা এখানে রেখে দিয়ে দেখলাম যে না তো মানে এখানেই বেশি সুন্দর লাগছে আর কি, দুটো মানে কুশানের সামনে রেখে দিলে মানে আরও জিনিসটা আর কি আর গ্লেজ দিচ্ছে আর কি, ভালো লাগছে। তো দেখো এইদিকে যে আলনা ইয়ে আলনাটা গোছানোই ছিল মোটামুটি, তো আগের দিন গুছিয়েছিলাম। আর প্রত্যেক দিন দেখবে যদি প্রত্যেক দিন তুমি ঘর আর কি একটু একটু করে গুছিয়ে রাখো বা ধুলোবালিগুলো একটু একটু মুছে রাখো, তাহলে কিন্তু মানে অতটাও কিন্তু নোংরা জমে না, মানে প্রত্যেক দিন মুছলে আর কি অতটাও খাটনিও লাগে না। তো আমি কি করি, যখন বাবু মানে মেয়ে স্কুলে চলে যায়, মেয়ের বাবাও স্কুলে চলে যায়, বাবু ঘুমিয়ে পড়ে, তখন আর কি আমি টুকটুক করে কিন্তু কাজ বাজগুলো সবটাই আর কি করি। কারণ বসে থাকলে তো আমারই লস না, মানে কি একা একা করতে হয় সবটাই কাজ, ওর জন্য কিন্তু আমি খুবই কম বসে থাকি। তো দুপুরবেলায় একটু বসা হয়, যখন মানে বাবু ঘুমায় সমস্ত কাজ আর কি হয়ে যায়, তখন একটু নিজে বসি বা শুয়ে থাকি বা একটু মোবাইল দেখি, ওই সময় মানে সময়টুকু কিন্তু আমার নিজের জন্য আর কি পাই। তেমন কিছুই নেই আমার ঘরে, তবুও আমার কাছে এটাই আমার স্বর্গ। তো দেখো এই শোকেসটা আমার বিয়ের তো অনেক দিন আগেকার, তো তাই খারাপ হয়ে গেছে। তো দেখো এইগুলো সব এখন কাচতে হবে। তো জামা কাপড় কেচে ধুয়ে দিয়ে তারপরে আবার ঝাড় দিব, ঝাড় দেওয়ার পরে রান্না বসাতে হবে। তো দেখো তোমাদের দাদাভাই এখন ঘাস কেটে নিয়ে মানে আসলো সকালে।
তো তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে তোমাদের দাদা ভাইও কিন্তু বসে থাকে না অ্যাকচুয়ালি, মানে সারাদিন টুকটুক করে কিছু না কিছু করতেই থাকে। কারণ স্কুলে যায়, স্কুলে যাওয়ার আগে বাড়িতে যেহেতু গরু আছে জার্সি, তো ওর জন্য তো এক্সট্রা খাবার থাকে, ওগুলো কাজ করতে হয়, দুজনেই আর কি সুখে দুঃখে করতে হয় মিলেমিশে। তো দুজনে যদি এটা বুদ্ধি করে না আর কি করি তাহলে তো আমাদের আর মাথার উপরে কেউ নেই যে বুদ্ধি দিয়ে মানে করাবে। যে আর শ্বশুর শাশুড়ি থাকলে কিন্তু মানে তারা বুদ্ধি দিয়ে মানে করায়, যেভাবে না এইভাবে করো তাহলে সংসারে কিন্তু উন্নতি করতে পারবে। তো সেমন তো বলার মতন মাথার উপরে তারা নেই, তারা অনেক আগেই মানে মারা গেছে। তো হয়তো তারা থাকলে আমার অনেকটাই সুবিধা হতো, মানে সংসারটা মানে কি করে চালাবো বা মানে বুদ্ধি দিত। যতই হোক শ্বশুর শাশুড়ি থাকলে না মানে আলাদাই রকম যে বাচ্চা কাচ্চা দেখবা আর ঠাকুমা দাদুর আদরটাও কিন্তু পায়। তো যাদের শ্বশুর শাশুড়ি আছে তারা হয়তো অনেকে মানে বুঝতে পারে না সেই জিনিসটা, কিন্তু আমাদের নেই, আমরা বুঝতে পারি যে মানে ঠাকুমা দাদু থাকলে যে বাচ্চা কাচ্চার যে কতটা আদর থাকে। তো আমার ঠাকুমা দাদু আছে, মানে ছিল, দাদু ছিল তো মারা গেছে, ঠাকুমা আছে। আমি ভালোভাবেও আর কি বুঝতে পারি যে ঠাকুমা দাদুর আদরটা মানে অ্যাকচুয়ালি কী। তো দেখো এদিকে রান্না বাড়া সেরে ঝাড় ঝাঁটা দিয়ে তো চলে এসেছি। এইদিকে দেখো মানে ঘরেই বসেছিলাম বাচ্চাকে নিয়ে। এই মুহূর্তে দেখি যে আমার একটা শ্বশুর এসেছে, কাকা শ্বশুর। এনার বাড়ি আমাদের বাড়ি থেকে একটু আর কি দূরে। তো আমাদের বাড়ি এর আগে কখনো আসেনি, তো আজকেই কিন্তু প্রথম এসেছে। তো বাবু হওয়ার পরে কিন্তু প্রথমে এসেছে, তো উনি জানে না আর কি বাবু হয়েছে। তো দেখো আর এইদিকে মানে ওর বাবার মানে আমার হাজব্যান্ডের বন্ধু আর তার বউ এসেছে, আর ওরা এসেছে আর লাইনটাও না চলে গেছে। তো দেখো আমার মেয়ে আর কি ভিডিও করেছিল যে ওই আন্টিটা আর কি বলছে মা আন্টি খাচ্ছে মুড়ি, তো চলো ভিডিওটা করি একটু। বললাম যে ঠিক আছে করো বাবা। তো দেখো এদিকে কাকা শ্বশুরের সাথে গল্প করছিলাম। তো কাকা শ্বশুর বারবারই বলছে যে বৌমা আমাকে আমাদের বাড়ি আর কি যাবা, মানে আমার ছেলেকে নিয়ে, মানে আমার বরের কথা বলছে। তো ঠিক তাই আর কি গল্প করছিলাম।